আর এখানে কিছু গাছ রাখা হয়েছে সৌন্দর্যের জন্য। এটা আমার রান্নাঘর, আর এটা আরেকটা রুম। তো রুমে এখনও মানে সব রুমেই অনেক কিছু এখনও কেনা হয়নি, আস্তে আস্তে কিনবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। মোহাম্মদ সাদাব খানকে খাওয়ানোর সময় হয়ে গিয়েছে, তার জন্য আমি প্রেশার কুকারে একটু চাল, একটু ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খাবারটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একটু পানি দিয়ে এটাকে জাল করব। একটু সামান্য পরিমাণ লবণ দিলাম, ভাজা লবণ আমি এটা ভেজে রেখেছিলাম। আসলে বাচ্চাদের তো ডাক্তার মানা করে লবণ খাওয়াতে, তো তাও তো একটু না দিলে স্বাদ হবে না বলে একটু সামান্য দেওয়া। ভালোভাবে এখন এটাকে জাল করে ঘন করে নেব।